কলকাতার গড়িয়া ভারত সেবাশ্রম সংঘ থেকে মহিষাদলে ভারত সেবাশ্রম সংঘে যাওয়ার পথে হাওড়ার বাগনানের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি টাটা 407 গাড়ি রাস্তার উল্টো দিকের লেনে ঢুকে বালির লরির সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল এক সন্ন্যাসী ও সেবকের। ঘটনাটি ঘটেছে সোমবার সকাল 6:30 নাগাদ। অন্য একজন সন্ন্যাসীর মাথায় গুরুতর চোট লেগেছে। আহত অবস্থায় তাকে উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। গাড়ির চালক এবং আরও কয়েকজন সেবক আহত হয়েছেন। তাদের উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে। কলকাতার বালিগঞ্জে ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় থেকে জানানো হয়েছে, ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসী স্বামী শুভঙ্করানন্দ মহারাজ ও সেবক বাসুদেবের মৃত্যু হয়েছে। গুরুতর জখম হয়েছেন স্বামী অমরানন্দ মহারাজ।